আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলব dysnov ট্যাবলেট নিয়ে। এটি কি, কি কাজে লাগে, কারা খাবেন, কিভাবে খাবেন, আর কি কি সাবধানতা মানা জরুরি। এর জেনেটিক নেম domperidone. এটি তৈরি করেছেন ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি। ডিসনভ ট্যাবলেট কি? ডিসনভ ট্যাবলেট সাধারণত পেটে গ্যাস, অম্বল, বুকজ্বালা, বদহজম ও গ্যাস্ট্রিকের ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এতে থাকে domperidone. ডিসনভ ট্যাবলেট কেন খাওয়া হয়? এই ট্যাবলেট সাধারণত ব্যবহার করা হয় গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি, বুকজ্বালা, বদহজম, বমি ভাব, খাবার হজমের সমস্যা, পেট ফাঁপা, গ্যাস। কিভাবে খাবেন? খাওয়ার আগে অর্থাৎ খাবারের তিন শূন্য মিনিট আগে একটি ট্যাবলেট। দিনে একবার বা দুইবার, ডাক্তার যেভাবে নির্দেশ দেন। কারা খাবেন না? গর্ভবতী বা দুধ খাওয়ানো মা, ছোট বাচ্চারা, হার্ট বা লিভারের সমস্যা থাকলে, কোনো অ্যালার্জি থাকলে। ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে। মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা। অতিরিক্ত সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।